নমস্কার, রাধে রাধে। গত পনেরোই অগ্রহায়ণ ছিল আমাদের মাঝুক্ষেত্র গ্রামে মহিলা সদস্য সমিতির পক্ষ থেকে এক বিশাল মাপের হরিনাম সংকীর্তনের আয়োজন। ওখানে মাননীয় কীর্তনিয়া Pradip Pal মহাশয় এসেছিলেন। শুনুন কি বলছেন উনি। যারা সনাতন ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম নিয়ে মেতেছেন, বন্ধ করে দিচ্ছে বাড়িতে সন্ধ্যা আরতি এবং আরও কিছু জ্ঞান।
সেই বাড়িতে তুলসী মন্দিরে জল দেওয়া হয় না, সে মন্দিরে সে বাড়িতে কীর্তন হয় না। এরা কত অসভ্যতার জায়গায় গেছে আমি কিছু বুঝতে পারছি না। তবে একটা কথা আপনাদের বলবো, যদি কেউ হিন্দু থেকে খ্রিস্টান হয়, ওদের বাড়ির ভোজে আপনারা যাবেন না, কারণ ওরা তো হিন্দু ধর্মের নিয়মে করবে না, ওরা তো অন্য ধর্মের নিয়মে করবে, আপনার যাবার দরকার হবে না। ওদের দায়িত্বই বিপদ হবে, যাদের সঙ্গে আছে তারা এসে বাঁচাবে, আপনাদের বাঁচানোর দরকার নেই, আপনাদের সহযোগিতা করার দরকার নেই। কেন বলুন তো? আমাদের সঙ্গে বেইমানি করছে। অন্যান্য ধর্মের মানুষ নিজের ধর্মকে বাঁচানোর জন্য কত চেষ্টা করছে, আর সবচাইতে লজ্জার ব্যাপার হিন্দু হয়ে যারা খ্রিস্টান হচ্ছে। আমি কিন্তু যীশু খ্রিস্টকে অপমান করছি না, সম্মান দিচ্ছি। কেন? উনি একজন মহাপুরুষ, ওনাকে সম্মান দেওয়া দরকার আছে। কিন্তু এই নয় যে নিজের ধর্ম ত্যাগ করে আমি অন্য ধর্মে চলে যাব। শাস্ত্র বলেছে নিজ ধর্ম ত্যাগ করে যদি কেউ অন্য ধর্মে চলে যায় তবে তার মৃত্যু হওয়াটাই সবচাইতে ভালো। এই জন্য বারবার বলবো, যদি কেউ যেতে পারে, যদি কেউ কান ফুসফুসুনি দিচ্ছে, এদের উপরে এদের উপরে তৈরি হন যাতে এরা ঢুকতে না পারে, আপনার পাশের বাড়িতে আপনার কাছে আসতে না পারে। আর আপনাকে আসলে আপনি হবেন কেন? মহাপ্রভু যে নাম দিয়ে গেলেন তিলক মালা দিয়ে, এত সুন্দর ভক্ত আপনারা বসে আছেন, কীর্তন শুনছেন, কত কম বয়সের ছেলেরা হরিকথা কৃষ্ণ কথা শুনাচ্ছে, এটা কি জন্য শুনছে? মহাপ্রভুর আশীর্বাদে শুনছে। এই ছেলে যদি এই হিন্দু ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যায়, ওনার বাবাকে অপমান করলেন। ওনার বাবা একদিন কীর্তন করেছেন, ওনার মা প্রদীপ দিয়েছেন বাড়িতে, ওনার মা থালায় থালায় মন্দিরে প্রসাদ পুজো ছেলের মুখে তুলে দিয়েছে, ছেলে যাতে ভবিষ্যতে বড় হয়, ছেলে যেন মায়ের আশীর্বাদ পায়, গোবিন্দের আশীর্বাদ পায়, এই জন্য মা এত কষ্ট করেছে। সেই সবগুলোকে নষ্ট, এর মতো বেঈমান পৃথিবীতে কজন আছে? এই বেঈমানদের বাড়ি আপনাদের যাবার দরকার নেই। এই সমস্ত বেঈমানদের প্রতি একটু আপনাদের সহানুভূতি জানানোর দরকার নাই। কেন? মহাপ্রভুর ভক্ত আপনারা, মহাপ্রভুকে সম্মান দিন। যারা গেছে আবার পরবর্তীতে ফিরে আসবে, এখন নয়, অপেক্ষা করুন। আসুন, মহাপ্রভু প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন, আর প্রত্যেকটা জীবকে ডেকে ডেকে বলছেন, ওরে জীব একবার কীর্তন কর, একবার হরিবল বল, তোর আই হরিনাম নিবি কে রে ভাই, দয়াল নিতাই। ভগবানকে যদি আপনি সময় না দেন, ভগবান আপনাকে সময় দেবে কি করে? যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। ভগবান বলেছেন, আমাকে যে যেমন ভালোবাসে আমি তাকে সেরকম ভালোবাসি। আজকে সন্ধ্যাবেলায় ভগবানকে ভালোবাসার জন্য এসেছেন, ভক্তির জন্য এসেছেন, ভগবান আপনাকে কৃপা করবেন। বাবা তখন বলছে, দেখতে পাচ্ছিস না কীর্তনিয়া বসে আছে, প্রণাম কর আমাকে। পা ঠেকে গেল, বাবার পায়ে পা ঠেকলে প্রণাম করতে হয়। তখন ছোট্ট ছেলেটা বলছে, বাবা পরশু তারিখে দাদুর পায়ে তোমার পাটা ঠেকলো, তখন তুমি প্রণাম করোনি, আমি করবো।
এই জন্য আমি আপনাদের বলতে চাই, যদি আজকে মনে করেন রক্তের অহংকারে আমি হরিনাম শুনবো না, ভদ্রলোকের মতো সেজে থাকবো, আপনার অপেক্ষা করুন। আপনি আপনার ছেলে যখন বড় হবে আপনাকেও শিখিয়ে ছাড়বে, তুমি হরিনাম শোনো না, আজে বাজে মন্তব্য করো, আমি তো সেই রক্তের, আমাকে তো সেই রকম হতে হবে। ওই জন্য যে যেমন হবে, আম গাছে আম ফল আর নিম গাছে নিম ফল, আপনাদের কাছে নিবেদন রইল। এই জন্য একাদশী পালন আপনারা করুন। যদি মনে করেন যে আমার বাবার চাইতে কেউ বেশি ভালোবাসে, আপনি যদি মনে করেন, তাহলে আপনি ধোকা পাচ্ছেন। আর যদি মনে করেন আমার মায়ের চাইতে আমার আপন কেউ অন্য কেউ হয়, তাহলে বুঝবেন আপনার মতো বোকা পৃথিবীতে আর কেউ নাই। তাই সবাই লক্ষ্য করুন, কুঁজের একটি মাত্র মেয়ে তার ছবিটাকে রেখেছে। নিজের মেয়েকে আমি খুব ভালোবাসি আর গীতাকে খুব ভালোবাসি। উনি বলেন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি গীতা পড়ি, স্নান করে তারপর চিকিৎসা করতে যাই। কেন? ভগবান আমাকে এত বড় সুযোগটা দিয়েছে যেন সদ্ব্যবহার করতে পারে। শিখে নিতে হবে এদের কাছ থেকে। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন জীবনে কোনদিন মাছ মাংস খায় নাই, কিন্তু বিখ্যাত বিজ্ঞানী হতে পেরেছিল। আমাদের মধ্যে একটা কি স্বভাব আছে বলুন তো, ছেলে মেয়েদেরকে বলি মাছ মাংস খা, নইলে বুদ্ধি হবে না। আইনস্টাইন কি করেছিল? বড় বড় পণ্ডিত যারা আছেন তারা কি করেছিল? ওই জন্য বারবার আপনাদের বলবো, যতটুকু পারবেন নিরামিষ যদি খেতে পারেন তাহলে শরীর সুস্থ থাকবে। অনুকূল ঠাকুর বলেছেন, কি বলেছেন? যে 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 ভোগী সে রোগী, আর যে ত্যাগী সে নিরোগী। এই পরশু তারিখে একজন ভদ্রলোক, বিরাশি বছর বয়স, আমি শুয়ে আছি বাড়িতে, হঠাৎ ভদ্রলোক ফোন করছেন, বাবা আপনি কি প্রবীর পাল? বললাম না না, আমি Pradip Pal. ও আপনার কীর্তন শুনি সবসময় বাবা, কিন্তু খুব ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন বলেন। আমি একজন রিটায়ার্ড মাস্টারমশাই, বিরাশি বছর বয়স আমার, আমার তিনটি মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু একটা কথা আপনাকে বলি। বলে কি, এত সহজ করে মানুষকে বোঝাচ্ছেন, খুব সুন্দর বোঝাবেন, এটা আমি চাই, কিন্তু আপনাদের আমি কিন্তু প্রতিদিন গীতা পড়ি। মাস্টারমশাই বলছেন, এখনো পর্যন্ত চোখে ভালো দেখি না, কিন্তু জীবনে আমি কোনদিন মাছ মাংস খাই নাই। আমার ছ বছর বয়স পর্যন্ত আমার মনে আছে, আমি কিছু খেয়েছি কিনা জানি না, ছ বছরের পর থেকে জানি আমি মাছ মাংস ডিম কোনোদিন খাই নাই। আমার আপনি এখন সুস্থ? বলছে হ্যাঁ, আমি নিজে বাথরুম যাই, নিজে হেঁটে হেঁটে রাস্তায় যাই, এখন লাঠি ধরিনি। আর তাহলে নিরামিষ খেয়ে বিরাশি বছরের ব্যক্তিটা এখনো সুস্থ আছে, আর আমিষ খেয়ে হাজার হাজার লোক দেখুন গা ডাক্তারের দরজাতে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলুন হ্যাঁ না না? আপনারা হ্যাঁ বলছেন, খাবার বেলায় দিব্যি খাচ্ছেন, ওইটা হচ্ছে গন্ডগোল। ভালো বেলাতে হ্যাঁ, খাবার বেলায় খাচ্ছেন। জোরে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, যাদের যাদের ঘুম আসছে তাদের কি? জোরে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি।